আমার আপনার নবী সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আগমন ঘটালেন। ঘটায়া এই সমস্ত জাহালাতকে দূর করে আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে ওই আরববাসীর লোকদের মধ্যে সারা পৃথিবীর জমিনের মানুষদের কাছে আল্লাহ তাআলা ইসলামের আলোকে তাদের ভিতরে ঢুকায় দিছেন। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করলেন, নবুয়ত দান করলেন, তাদের কাছে আস্তে আস্তে নবীজি গোপনে গোপনে দাওয়াতি কাজ করলেন। এই দাওয়াতি কাজ করতে গিয়ে গিয়ে আস্তে আস্তে নবীজি কষ্টের শিকার হয়েছেন, তারপরও দাওয়াত বন্ধ করেন নাই। আমার আপনার নবী সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতি কাজ মানুষের কাছে আস্তে আস্তে করছেন, মানুষের কাছে দিছেন, তোমরা সকলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জুড়ে জুড়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আপনার নবী সকলে বলতেছেন, হে সমস্ত আরববাসীরা, এ আমার গোত্রের লোকরা, এ আমার কাছের মানুষরা, দূরের মানুষরা, তোমরা কালিমা পড়ো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সকলে সফল কাম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আসছে আমার নিকট, তোমরা যেই কাজ করতেছো, তোমরা যেই মূর্তির পূজা করো, এই মূর্তির পূজা সঠিক নাম। তোমরা যাদেরকে খোদা মানো, তোমরা যাকে রব বলে স্বীকার করো, এতগুলা রব কোনোদিনও তোমাদের কোনো কাজে আসবে না, না পারবে তোমাদের উপকার করতে, না পারবে তোমাদের অপকার করতে। এই বছরের পর বছর তার মুখ তাদের কাছে তোমরা মাথা নত করতেছো, মূর্তি পূজা করতেছো। এ আরববাসীরা, তোমরা সকলে আমাকে নবী হিসাবে মানো, আমার রব আল্লাহকে আল্লাহ হিসাবে মানো, এবং তোমরা এর উপর ইস্তেকামত থাকো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করবে, আমাকে রব বলে স্বীকার করবে, এর উপর ইস্তেকামত থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াও সফল করবেন, আখিরাতও সফল করবেন। মৃত্যুর সময় তাদের কোনো বালা মুসিবত হবে না, মৃত্যুর সময় তাদের কোনো কষ্ট হবে না। তারা কালিমা পড়তে পড়তে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিবে, সুন্দর মৌত হবে, তাদের কোনো বিপদ হবে না। সাকারাতের যেই কষ্ট হয়, সাকারাতের যেই যন্ত্রণা, এই কষ্ট থেকে আল্লাহ তাআলা তাদেরকে পরিত্রাণ দিবেন যদি তারা কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়ে নবী আপনি পৌঁছায় দেন, আপনার নিকট আল্লাহ তাআলা যা নাযিল করেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু আপনার নিকট নাযিল করা হয়েছে আপনি এগুলো আপনার উম্মতদের নিকট জানায় দেন, প্রকাশ করে দেন। আপনার উপস্থিত যত উম্মত আছে তাদেরকে আপনি জানায় দেন, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদেরকেও জানায় দেন, তারা যেন আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনে। ইসলামের দাওয়াত আপনি তাদেরকে দিয়া দেন, কালিমার দাওয়াত তাদেরকে আপনি দিয়া দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী উত্তর চিনামুড়া বাইতুল জান্নাহ জামে মসজিদের উদ্যোগে আয়োজিত ষষ্ঠতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আমরা গুরুত্বপূর্ণ সময়ে কিছু কথা শুনব, ভূমিকা ছাড়াই আপনাদের সামনে কথা বলবো।
আমরা সময়ে কিছু কথা শুনবো, তাই আপনাদের সামনে কথা বলবো।
আমরা সকলে ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনব।
সকলে ইনশাআল্লাহ সহকারে শুনবো।
আল্লাহ যেন আমাদেরকে বলা এবং শোনা উভয়টা যেন আল্লাহ আমলের জন্য শোনার তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদের আমলের শোনার তৌফিক দান করেন।
বলা যিনি বলেন তিনি যেন আমলের জন্য আমাদেরকে বলতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করেন।
বলা যিনি বলেন তিনি আমলের জন্য আমাদেরকে বলতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করেন।
কারণ যদি আমরা হাজারো কিছু বললাম, অনেক কিছু শুনলেন, কিন্তু যদি আমল না করতে পারি, শ্রোতা এবং বক্তা আমলের নিয়তে বলে না, আমলের নিয়তে শুনে না, তাইলে এই কথা তোমরা কেন বলো?
কারণ যদি আমরা কিছু বললাম, কিছু শুনলেন, আমল না করতে পারি, এবং বক্তা আমলের নিয়তে বলে না, আমলের নিয়তে শুনে না, তাইলে এই কথা আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যে ওই কথা কেন বলো তুমি যেই কথার উপর তুমি আমল করো না, ওই আমলের কথা তুমি মানুষকে কেন বলো যেই আমল তুমি নিজেই করো না?
ওই কথা কেন বলো তুমি? তুমি আমল করো না, ওই আমলের মানুষকে কেন বলো যে আমল তুমি নিজেই করো না?
আজকে আমাদের দেশের তো একটা ভাইরাসে পরিণত হয়েছে, বক্তা ভাইরাস বক্তা ছাড়া আমরা কোনো কিছুই বুঝি না, অথচ তার মধ্যে নিজের কোনো আমল নাই, আখলাক নাই।
আজকে আমাদের দেশের তো একটা ভাইরাসে পরিণত হয়েছে, একটা ভাইরাস ছাড়া আমরা কোনো কিছুই বুঝি না। তার মধ্যে আমল নাই, আখলাক নাই।
বক্তা আছে, দুই লাইন আরবি পড়তে পারে না, ষাট হাজার সত্তর টাকা সত্তর হাজার টাকা একটা ফর্ম ভাইরাল হয়েছে কি না?
বক্তা আছে, দুই লাইন আরবি পড়তে পারে না, ষাট হাজার হাজার টাকা ভাইরাল হয়েছে কিনা হয়েছে, কিন্তু আমরা সে নিজেই তো আমলের যোগ্যতা অর্জন করতে পারি নাই, তাকে আমরা কেন দাওয়াত দিয়ে আমল করবার সে আমাদেরকে কি বা নসিহত করবে?
হয়েছে। কিন্তু আমরা সে নিজেই তো আমলের যোগ্যতা অর্জন করতে পারে নাই, তাকে আমরা কেন দাওয়াত দিয়ে আমল করবার জন্য সে আমাদেরকে কী বা নসিহত করবে? আজকে আমরা ভুলের মধ্যে নিমজ্জিত হয়ে গেছি, যার কারণে আজকে এই হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল হচ্ছে, এর দ্বারা কোনো ফায়দা আমাদের মধ্যে হচ্ছে না।
আজকে আমরা ভুলের মধ্যে নিমজ্জিত হয়ে গেছি, যার কারণে আজকে এই হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল হচ্ছে, এর ফায়দা আমাদের মধ্যে হচ্ছে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে, ভুল থেকে বের হয়ে সঠিক পথে যেন আমরা ইসলামের প্রচার প্রসার দাওয়াতের কাজ করতে পারি, সেই তৌফিক দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদ থেকে, ভুল থেকে বের হয়ে সঠিক পথে যেন আমরা ইসলামের দাওয়াত কাজ করতে পারি, সেই তৌফিক দান করেন।
আপনাদের সামনে
আপনাদের সামনে
এই দাওয়াত সম্পর্কে, দ্বীনের দাওয়াত সম্পর্কে কিছু কথাবার্তা বলবো।
এই দাওয়াত সম্পর্কে, দ্বীনের দাওয়াত সম্পর্কে কিছু কথাবার্তা বলবো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াতের কাজ করতে গিয়ে কি পরিমাণ কষ্টের শিকার হয়েছেন,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করতে গিয়ে কষ্টের শিকার হয়েছেন।
হাজারো কষ্টের পরেও তিনি কখনো দাওয়াতের কাছ থেকে পিছপা হন নাই।
কষ্টের পরেও তিনি কখনো দাওয়াত হন নাই।
কাফেরদের মোকাবেলায়, গুলির মোকাবেলায়, যুদ্ধের ময়দানে তীরের মোকাবেলায় নিজেকে এমনভাবে উপস্থাপন করেছেন, কোনো কাফের বেঈমানের
গুলির মোকাবেলায়, তীরের মোকাবেলায় নিজেকে এমন স্থাপন করেছেন, কাফের বেঈমানের
লাল চক্ষুকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পান নাই,
নবী আলাইহিস সালাম ভয় পান নাই,
ভয় পায় নাই বিধায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীর জমিনে ইসলাম কায়েম হয়েছে।
ভয় পায় নাই বিধায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এই পৃথিবীর ইসলাম কায়েম হয়েছে।
কায়েম হয়েছে তো দুই একদিনের জন্য হয়েছে, কিয়ামত পর্যন্তের জন্য ইসলাম কায়েম হয়েছে।
কায়েম হয়েছে একদিনের জন্য হয়েছে, কিয়ামত ইসলাম কায়েম হয়েছে।
এই ইসলামকে কেউ মুছে দিতে পারবে না।
এই ইসলামকে মুছে দিতে পারবে না।
যে ব্যক্তি ইসলামকে মুছতে আসবে সে নিজেই মুছে যাবে, ইসলামকে কশিনকালেও মুছতে পারবে না কোনো মালাউন, কোনো বেঈমান, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, ঠিক কিনা বলুন?
যে ব্যক্তি নিজে ইসলামকে কোশ্চিন বুঝতে পারবে না। ঠিক কিনা বলুন?
পেয়ারা হাজিরিন,
পেয়ারা হাজিরিন,
যদি মানুষের মধ্যে
মানুষের মধ্যে
যেই জামানার মধ্যে দাওয়াত থাকবে না, অর্থাৎ ইসলামের দাওয়াত, শরীয়তের দাওয়াত, ইসলামের দাওয়াত, এলায়ে কালিমাতুল্লাহের দাওয়াত থাকবে না, তো মানুষ আস্তে আস্তে গুমরাহির পথে চলে যাবে, মানুষ আসে আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাবে।
যেই জামানার মধ্যে দাওয়াত থাকবে না, ইসলামের দাওয়াত, শরীয়তের দাওয়াত, ইসলামের দাওয়াত, এলায়ে কালিমাতুল্লাহের দাওয়াত থাকবে না, আস্তে আস্তে গুমরাহির পথে চলে যাবে, মানুষ আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যাবে।
আপনারা বলবেন কিভাবে বললেন?
আপনারা বলবেন কিভাবে বললেন?
আপনাদের সামান্য দু একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।
আপনাদের সামান্য উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন।
পেয়ারা হাজিরিন, আমরা যদি লক্ষ্য করি নবীদের দিকে, আল্লাহ তাআলা উম্মতের হেদায়েতের জন্য দাওয়াতি কার্যক্রম পরিচালনা করার জন্য, আল্লাহ এবং রাসূলকে চিনানোর জন্য, পরকালকে চিনানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন।
পেয়ারা হাজিরিন, আমরা যদি লক্ষ্য করি নবীদের দিকে, আল্লাহ তাআলা উম্মতের হেদায়েতের জন্য, দাওয়াত পরিচালনা করার জন্য, আল্লাহ এবং রাসূলকে চিনানোর জন্য, পরকালকে চিনানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন।
প্রত্যেক নবী দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলার পরিচয় উম্মতের নিকট তুলে ধরেছেন।
প্রত্যেক নবী দ্বীনের দাওয়াত পরিচয় তুলে ধরেছেন।
তো এই দাওয়াতের মাধ্যমে মানুষ গুমরাহির মধ্যে ছিল, নবীদের দাওয়াত পেয়ে পেয়ে উম্মতরা আস্তে আস্তে ইসলামের পথে আসছে, দ্বীনের পথে আসছে, কালিমার পতাকা তলে আসছে।
তো এই দাওয়াতের মাধ্যমে মানুষ গুমরাহির মধ্যে ছিল, দাওয়াত পেয়ে পেয়ে আস্তে আস্তে দ্বীনের পথে আসছে, কালিমার পতাকা তুলে আসছে।
আমরা সকলে জানি
আমরা সকলে জানি
হযরত আদম থেকে আমাদের নবী পর্যন্ত মাঝে মাঝে কালিমার দাওয়াত বন্ধ হয়ে গিয়েছিল, মাঝে মাঝে নবী আসা বন্ধ হয়ে গিয়েছিল।
আদম থেকে আমাদের নবী পর্যন্ত মাঝে মাঝে কালিমার দাওয়াত বন্ধ হয়ে গিয়েছিল, মাঝে মাঝে নবী আসা বন্ধ হয়ে গিয়েছিল।
তো এই লম্বা যতটুকুন গ্যাপ হয়েছে ততটুকুন গুমরাহি বেড়ে গেছে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, মানুষের মধ্যে, ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে আস্তে আস্তে কি হয়েছে?
এই লম্বা গ্যাপ হয়েছে, গুমরাহি বেড়ে গেছে সমাজের রাষ্ট্রের মধ্যে, মানুষের মধ্যে, ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে আস্তে আস্তে কি হয়েছে, আস্তে আস্তে গুমরাহি বেড়ে গেছে, নির্যাতন বেড়ে গেছে, অপরাধ মানুষের কাছে বেড়ে গেছে।
আস্তে আস্তে গুমরাহি বেড়ে গেছে, জুলুম নির্যাতন বেড়ে গেছে, অপরাধ মানুষের কাছে বেড়ে গেছে। এর কারণ হলো দাওয়াত বন্ধ ছিল।
এর কারণ দাওয়াত বন্ধ ছিল।
একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝবেন।
একটা এক্সাম্পল দিলে আপনারা বুঝবেন।
হযরতে ঈসা রুহুল্লাহ তিনাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে আসমানে সরাসরি উঠায় নিয়েছেন।
হযরতে ঈসা রুহুল্লাহ তিনাকে আল্লাহ সরাসরি উঠায় নিয়েছেন।
উঠায় নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশো থেকে সাড়ে পাঁচশত বছর পর্যন্ত কোনো নবী আল্লাহ তাআলা পাঠান নাই।
উঠায় নেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পর্যন্ত নবী আল্লাহ তাআলা পাঠান নাই।
তো না পাঠানোর কারণে
পাঠানোর কারণে
আমরা সকলেই জানি যে এই পাঁচশো থেকে সাড়ে পাঁচশত বছর পর্যন্ত আইয়ামে জাহিলিয়াত নামে আমরা এই জামানাটাকে চিনি, ঠিক কিনা?
আমরা সকলেই জানি এই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পর্যন্ত জাহিলিয়াত নামে আমরা এই জামানাটাকে চিনি, ঠিক কিনা?
এই সময়টাকে আমরা জাহালতের সময় বলে আমরা চিনি।
সময়টাকে আমরা জাহালতের সময় বলে আমরা চিনি।
বলে কেন?
বলে কেন?
এই সময় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পর্যন্ত দাওয়াতের কার্যক্রম বন্ধ ছিল।
এই সময় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পর্যন্ত দাওয়াতের কার্যক্রম বন্ধ ছিল।
পেয়ারা হাজিরিন, মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ঈসা রূহুল্লাহর আল্লাহ তাআলার কাছে উঠায় নেওয়ার পরে আল্লাহ তাআলা দীর্ঘ একটা সময়
পেয়ারা হাজিরিন, আমার খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা রূহুল্লাহর সময়
নবীদের আগমন বন্ধ রেখেছিলেন।
রেখেছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন
রব্বুল আলামিন
আমাদের নবীকে এই জমিনের মধ্যে পাঠানোর আগ মুহূর্তে পর্যন্ত পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন
এই জমিনের মধ্যে পাঠানো আগ সাড়ে পাঁচশো বছর পর্যন্ত রব্বুল আলামিন
নবীর আগমন বন্ধ রেখেছিলেন। বন্ধ রাখার কারণে এরা এই সময়ের মানুষগুলা এমন এমন অপরাধের মধ্যে লিপ্ত হয়েছে। মানুষগুলাকে আমরা বলি আইয়ামে জাহিলিয়াতের লোক। এদের এমন এমন কার্যক্রম আমরা জানি, নিজে আপন সন্তান নিজের মায়ের সাথে জিনা করতে দ্বিধাবোধ করতো না, নিজের বোনের সাথে নিজের আপন ভাই জিনা করতে, ব্যভিচার করতে কুণ্ঠাবোধ করতো না। এতটাই তাদের দেমাগ খারাপ হয়ে গিয়েছিল, এতটাই তারা অপরাধের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছিল। পেয়ারা হাজিরিন, মুসলমান ইমানদার বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে আমাদেরকে। এই দাওয়াতের কাজ বন্ধ থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক পরিস্থিতি তৈরি করেছেন, এরা এমন এমন অপরাধ করেছেন, নিজে আপন ভাইয়ের সাথে ইনসাফ করে নাই, বেইনসাফি করেছে, নিজের স্ত্রীর সাথে ইনসাফ করে নাই, বেইনসাফি করেছে, নিজের আপন মেয়েকে এরা ধরে ধরে জীবন্ত কবর দিয়েছে, জীবন্ত কবরের মধ্যে পুঁতেছে। এমন ঘটনা আছে না নাই? আছে। বলে কেন হয়েছে? নিজের সন্তান, একজন সন্তান মা বাবার কাছে কতটা মায়ার, কতটা মহব্বতের, যার কোনো সন্তান হয় না সে বুঝবে সন্তানের মায়া কতটুকুন, সন্তানের ভালোবাসা একজন বাবার কাছে, মার কাছে কতটুকুন। কিন্তু এই দামা গলা, এই নষ্ট দেমাগ গলা লোকরা নবুয়তের দায়িত্ব যখন, নবুয়তের দাওয়াতি কাজ যখন বন্ধ ছিল, এই দীর্ঘ একটা সময় পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন কোনো ওহী আসে না, কোনো নবী দুনিয়ার জমিন আগমন করে না, তারা এমন এমন অপরাধ করছে যে এত অপরাধী তারা হয়েছে, তাদের পূর্বে আর কখনো এমন মানুষ আসে নাই, এমন অপরাধী লোক আসে নাই। আবার তাদের পরে থেকে কিয়ামত পর্যন্ত আর এদের মতো অপরাধী মানুষ আর কোনোদিনও পৃথিবীর জমিন আগমন করবেন না। এত এত অপরাধ করেছে তারা। বলে কেন হয়েছে? তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজিদেরকে পায় নাই। পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর পর্যন্ত দাওয়াতি কার্যক্রম বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে তারা আল্লাহ ভুলে গেছে, নবী ভুলে গেছে, সঠিক পথ ভুলে গেছে, খারাপ পথের দিকে চলতে শুরু করেছে। ও চলার কারণে তারা এমন এক অপরাধের মধ্যে লিপ্ত হয়েছে। তখন এই গুমরাহির পথে যখন তারা পা বাড়ালো, আল্লাহ তার এমন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আগমন ঘটালেন। ঘটায়া এই সমস্ত জাহালাতকে দূর করে আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে ওই আরববাসীর লোকদের মধ্যে সারা পৃথিবীর জমিনের মানুষদের কাছে আল্লাহ তাআলা ইসলামের আলোকে তাদের ভিতরে ঢুকায় দিছেন। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলামি ফাহুয়া আলা নূরিম মির রাব্বি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করলেন, নবুয়ত দান করলেন, তাদের কাছে আস্তে আস্তে নবীজি গোপনে গোপনে দাওয়াতি কাজ করলেন। এই দাওয়াতি কাজ করতে গিয়ে গিয়ে আস্তে আস্তে নবীজি কষ্টের শিকার হয়েছেন, তারপরও দাওয়াত বন্ধ করেন নাই। আমার আপনার নবী সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতি কাজ মানুষের কাছে আস্তে আস্তে করছেন, মানুষের কাছে দিছেন, তোমরা সকলে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জুড়ে জুড়ে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আপনার নবী সকলে বলতেছেন, হে সমস্ত আরববাসীরা, এ আমার গোত্রের লোকরা, এ আমার কাছের মানুষরা, দূরের মানুষরা, তোমরা কালিমা পড়ো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা সকলে সফল কাম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আসছে আমার নিকট, তোমরা যেই কাজ করতেছো, তোমরা যেই মূর্তির পূজা করো, এই মূর্তির পূজা সঠিক নাম। তোমরা যাদেরকে খোদা মানো, তোমরা যাকে রব বলে স্বীকার করো, এতগুলা রব কোনোদিনও তোমাদের কোনো কাজে আসবে না, না পারবে তোমাদের উপকার করতে, না পারবে তোমাদের অপকার করতে। এই বছরের পর বছর তার মুখ তাদের কাছে তোমরা মাথা নত করতেছো, মূর্তি পূজা করতেছো। এ আরববাসীরা, তোমরা সকলে আমাকে নবী হিসাবে মানো, আমার রব আল্লাহকে আল্লাহ হিসাবে মানো, এবং তোমরা এর উপর ইস্তেকামত থাকো। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করবে, আমাকে রব বলে স্বীকার করবে, এর উপর ইস্তেকামত থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াও সফল করবেন, আখিরাতও সফল করবেন। মৃত্যুর সময় তাদের কোনো বালা মুসিবত হবে না, মৃত্যুর সময় তাদের কোনো কষ্ট হবে না। তারা কালিমা পড়তে পড়তে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিবে, সুন্দর মৌত হবে, তাদের কোনো বিপদ হবে না। সাকারাতের যেই কষ্ট হয়, সাকারাতের যেই যন্ত্রণা, এই কষ্ট থেকে আল্লাহ তাআলা তাদেরকে পরিত্রাণ দিবেন যদি তারা কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়ে নবী আপনি পৌঁছায়া দেন, আপনার নিকট আল্লাহ তাআলা যা নাযিল করেছেন, ইয়া আইয়ুহার রাসূল মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু আপনার নিকট নাযিল করা হয়েছে আপনি এগুলো আপনার উম্মতদের নিকট জানায় দেন, প্রকাশ করে দেন। আপনার উপস্থিত যত উম্মত আছে তাদেরকে আপনি জানায় দেন, কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে তাদেরকেও জানায় দেন, তারা যেন আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনে। ইসলামের দাওয়াত আপনি তাদেরকে দিয়া দেন, কালিমার দাওয়াত তাদেরকে আপনি দিয়া দেন। যারা এই দাওয়াত কবুল করেছে, কারা কবুল করেছে? আপনি যদি একটা উদাহরণ নেন, একজন সাহাবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একজন মহিলা সাহাবী, নবীজি তাকে বিবাহ করেছেন। তার কাছে নবীজি সর্বপ্রথম কালেমার দাওয়াত দিয়েছেন। আবু বকর নবীজির বন্ধু মানুষ, তাকে গিয়ে দাওয়াত দিলেন, এরে আবু বকর, তুমি আমার নিকট কালিমা পড়ো, আমার নিকট আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়েছে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ওহীর কথা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শোনালেন, সাথে সাথে খাদিজাতুল কুবরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বিচলিত হবেন না, আপনি লজ্জা পাবেন না, কষ্ট পাবেন না। আমি খাদিজাতুল কুবরা আপনাকে বিশ্বাস করি এবং আপনাকে চিনি। আপনি নিশ্চয় একজন নবী হবেন, আল্লাহর পক্ষ থেকে একজন দূত হবেন। আল্লাহ তাআলা আপনাকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মনোনীত করবেন। আপনি যে ওহী পাইছেন এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। আপনি আমাকে কালিমার দাওয়াত দিয়েছেন, আমি খাদিজা সর্বপ্রথম আপনার নিকট কালিমা গ্রহণ করলাম। সকলে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকর গ্রহণ করলেন, আপন কিছু মানুষ কালিমা গ্রহণ করলেন। যখন তিনি তার গোত্রের কুরাইশ বংশের কাছে কালিমার দাওয়াত নিয়ে গেলেন, এতদিন পর্যন্ত নবীকে জানতেন, ইয়া মুহাম্মদ, যে তুমি তো সবচাইতে একজন আমাদের নিকট সম্মানিত মানুষ, আমাদের নিকট সবচাইতে দামি মানুষ, তোমাকে আমরা আল্লাহ আমিন বলে বিশ্বাস করি, তোমার ভিতরে কোনো বেইনসাফি নাই, তোমার নিকট কোনো জুলাম না জুলুম নাই, তুমি কারো টাকা পয়সা মেরে খাও না, তুমি কারোর সাথে জুলুম করো না, বায়ের সম্পদ মেরে খাও নাই, তুমি এতিমের হক মেরে খাও নাই। এমন নবীর উম্মত, যে নবী কোনোদিন কারো হক নষ্ট করে নাই, কারোর সাথে বেইনসাফি করে নাই, ওই নবীর আমা উম্মত আমাদের দেশে এমনও আছে না নাই যারা নিজে উম্মত দাবি করে নবীজির, অথচ নিজের বায়ের হক নষ্ট করে, বোনের হক নষ্ট করে, সমাজের হক নষ্ট করে। এমনকি এমনও দাজ্জাল আছে মসজিদের টাকা পর্যন্ত সে মেরে খেয়ে দেয়, এমন মানুষ, এমন নবীর উম্মত আমাদের দেশে আছে না নাই? এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত হারামখোরদেরকে বয়কট করতে হবে, বয়কট। অনেকে বলে রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম করতে হবে, এই কারণে রাষ্ট্রের মধ্যে ইসলামওয়ালাদেরকে বসাইতে হবে। আমি বলবো না না না, আপনার ঘরে সর্বপ্রথম আপনি ইসলামের দাওয়াত দেন, আপনার পরিবারকে ইসলামওয়ালা বানায় নেন। যদি আপনার পরিবার ইসলামওয়ালা হয়ে যায়, আপনার পরিবারের লোকেরা কালিমাওয়ালা হয়ে যায়, নবীজির সুন্নতওয়ালা হয়ে যায়, আপনার পাশের বন্ধুরাও কিন্তু আপনার দেখা দেখা ইসলামওয়ালা হয়ে যাবে, কালিমাওয়ালা হয়ে যাবে। আস্তে আস্তে সমাজ যদি পরিবর্তন হয়ে যায়, আস্তে আস্তে ইউনিয়ন লেভেলে যদি পরিবর্তন হয়ে যায়, আস্তে আস্তে যদি উপজেলা পর্যায়ে পরিবর্তন হয়ে যায়, কালিমার হাওয়া, নবীজির সুন্নতের হাওয়া সদা সর্বদা সব জায়গায় বিচরিত হয়ে যায়, প্রচার প্রসার লাভ করে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নবীজি বলেছেন তোমাদের নিকট একটা বাণী হলেও পৌঁছায় দাও। আজকে আমরা ইসলামের প্রত্যেকটা বিধান জানি, কিন্তু মানুষকে আমরা পৌঁছাইতে চাই না, মানুষকে আমরা বলতে চাই না। আমরা বলি আগে রাষ্ট্রে কায়েম করতে হবে ইসলাম, অন্যথায় ইসলাম দেশের মধ্যে কায়েম হবে না, অন্যথায় দেশের মধ্যে শান্তি আসবে না। না রে ভাই, আপনি ভুল করতেছেন। আল্লাহ নবী নিজের ঘর থেকে আগে ইসলাম শুরু করেছেন, ঠিক না বে ঠিক? আগে নবীজি নিজের ঘরের মধ্যে ইসলামের দাওয়াত দিয়েছেন, নিজের ঘরকে আগে ঠিক করেছেন, নিজের আপন মানুষদেরকে আগে কালিমার দাওয়াত দিয়েছেন, ইনসাফের দাওয়াত দিয়েছেন। আর আমরা আগে কেমন আমরা বেবুঝ হয়ে গেলাম। আমরা মনে করি যে রাষ্ট্রে যদি ইসলাম না থাকে তাইলে মনে হয় সমাজের মধ্যে ইসলাম কায়েম হবে না, ইনসাফ সমাজের মধ্যে কায়েম হবে না। আমরা ভুলের মধ্যে আছি। আমি বলতে চাই, আমার কোরআনের যতটুকু জ্ঞান আছে, নবীজির এই ইতিহাস থেকে আমরা এটাই শিক্ষা করতে গ্রহণ করতে পারি যে আমরা যদি নিজেরা আগে সমাজ পরিবর্তন করতে পারি, নিজের ঘর পরিবর্তন করতে পারি, নিজেরা পরিবারকে আগে জাহান্নাম থেকে বাঁচাইতে পারি, আস্তে আস্তে দেখবেন থানা লেভেলে, জেলা পর্যায়ে আস্তে আস্তে দেখবেন রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম হয়ে যাবে। আর যদি ডাইরেক্ট আপনি ইসলামওয়ালাকে আপনি সংসদে পাঠায় দেন, আর সে ওখান থেকে চিল্লা চিল্লি করবে, সে এভাবে রাষ্ট্রীয়ভাবে এভাবে বিভিন্ন পর্যায়ে প্রশাসনিক লোক দিয়ে মারপিট করবে, তারপরেও কি করবে না, মানুষ নামাজি বানাইতে পারবে না, চুরি বন্ধ করতে পারবে না, ডাকাতি বন্ধ করতে পারবে না। আওয়ামী লীগের জমানার মধ্যে যেভাবে মানুষ মানুষের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতায় নিয়েছে, মানুষের জীবন্ত লাশ মানুষের কাছে টাকার জন্য এভাবে কি করেছে, জীবনকে পুঁতে দিয়েছে জমিনের মধ্যে। আমরা বলতে চাই এভাবে ইসলাম কায়েম হবে না, আগে সামাজিকভাবে ইসলাম কায়েম করুন, দাওয়াতি কাজ প্রচার প্রসার করুন। নবীজি যেভাবে ইসলামের কাজ করেছেন আমরা ওইভাবে ইসলামের কাজ করব, ইনশাআল্লাহ ফায়দা হবে। আমি এই কথা বলছি না যে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা যাবে না, রাষ্ট্রীয়ভাবেই তো ইসলাম লাগবে, কিন্তু আমরা নিজেরা আগে পরিবর্তন হওয়া উচিত, নিজে আগে জাহান্নাম থেকে বাঁচা উচিত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদারগণ, তোমরা আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো। কাদেরকে বলছেন? আমাদের আমি কে? আমি আব্দুর রহমানকে বলছেন, আমি আব্দুর রহিমকে বলেছেন, আপনি চিন্তা করেন, আপনি রাষ্ট্রে ইসলাম কায়েম করবেন, আপনার মুখের মধ্যে দাড়ি নাই মিয়া, আপনার পরিবারের মধ্যে দাড়ি পর্দা নাই, আপনার ফ্যামিলি পর্দা করে না, আপনি কিসের ইসলাম কায়েম করবেন?
আপনি চিন্তা করেন, ইসলাম কায়েম করবেন, দাঁড়িয়ে নাই মিয়া, পরিবারের মধ্যে দাঁড়িয়ে পর্দা নাই, ফ্যামিলি কিসের ইসলাম কায়েম করবেন?
কিসের ইসলাম আপনি কায়েম করবেন?
কিসের ইসলাম আপনি কায়েম করবেন?
মানুষকে কিসের ইনসাফ শিখাবেন আপনি?
মানুষকে কিসের ইনসাফ শিখাবেন আপনি?
নিজে পরিবর্তন হইতে হবে, তারপরে সমাজের মধ্যে ইসলাম এমনিতেই অটোমেটিকলি কায়েম হয়ে যাবে, রাষ্ট্রে ইসলাম কায়েম হয়ে যাবে।
পরিবর্তন হইতে হবে, তারপরে সমাজের মধ্যে কায়েম, রাষ্ট্র ইসলাম কায়েম হয়ে যাবে।
কোনো বেদিন, কোনো নাসারা, কোনো নাস্তিক মুরতাদ কেউ পারবে না মুসলমানদেরকে দমিয়ে রাখতে, যদি আমরা নিজের পক্ষ থেকে ইসলামকে আগে কি করি, আগায় নিয়ে যাই সামাজিকভাবে, আর তারপরে এভাবে আস্তে আস্তে যদি আমরা ইসলামকে আগায় নিয়ে যাই ইনশাআল্লাহ কেউ ঠেকাইতে পারবে না ইসলামের বিজয়কে।
কোনো বেদিন, নাস্তিক কেউ পারবে না কমিয়ে রাখতে। যদি আমরা ইসলামকে আগে আগায় নিয়ে যাই সামাজিকভাবে, আর তারপরে এভাবে আস্তে আস্তে আগাই নিয়ে যাই, কেউ ঠেকাইতে পারবে না ইসলামের বিষয়।
ইসলামী খেলাফত এই পৃথিবীর জমিনে কায়েম হবে।
ইসলামী খেলাফত এই কায়েম হবে।
সমস্ত মালাউন বেঈমানরা আজকে যারা মুসলমানদেরকে হাত রাঙ্গিয়ে কথা বলে, চক্ষু রাঙ্গিয়ে কথা বলে, আমাদের দেশে কিছু মালাউনের দল আছে, চালাপালা আছে, দালালরা আছে, ইসকন, যাদের গুরুত্বপূর্ণ একটা সদস্য হলো ইসকন।
আজকে যারা মুসলমানদেরকে ভাঙিয়ে কথা বলে, ভাঙিয়ে কথা বলে, আমাদের দেশে মালাউনের দল আছে, আছে ইসকন, তাদের গুরুত্বপূর্ণ একটা সদস্য হলো ইসকন।
এরা দিনের পর দিন আমাদের মা বোনদের উপর জুলুম করে যাচ্ছে, নির্যাতন করে যাচ্ছে, ঠিক না বেঠিক বলেন?
এরা দিন আমাদের মা নির্যাতন, ঠিক না ঠিক বলেন,
এদেরকে বয়কট করতে হবে, বাংলার জমিন থেকে এদেরকে বিতাড়িত করতে হবে, এদেরকে বাংলার জমিন থেকে সম্পূর্ণভাবে একদম গোড়া থেকে উপড়ে তাদেরকে বাংলাদেশ থেকে তাদেরকে ইন্ডিয়ায় পাঠিয়ে দিতে হবে।
করতে হবে, থেকে করতে হবে, এদেরকে বাংলার জমিন থেকে থেকে বাংলাদেশ থেকে তাদেরকে পাঠিয়ে দিতে হবে।
তাইলে কেবল এই দেশ থেকে মুসলমানদেরকে নির্যাতন ইসকনের মাধ্যমে যে হচ্ছে, জুলুম নির্যাতন, রাহাজারি, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে।
তাইলে কেবল এই দেশ থেকে মুসলমানদেরকে নির্যাতন হচ্ছে, নির্যাতন আমাদের হচ্ছে।
আমরা সকলেই জানি কালিয়াকৈরের মধ্যে গাজীপুর, ঢাকা, আমার এক মা বোন, আমার এক তেরো বছরের শিশু বোনকে তিন দিন লাগাতার এক ইসকনের সদস্য ঘরের মধ্যে আটকিয়ে রেখে, বন্দি করে রেখে সে নির্যাতন করেছে, ব্যভিচার করেছে তার সাথে।
জানি গাজীপুর ঢাকা, তেরো বছরের বোনকে তিন এক স্কুলের সদস্য বন্দি করে রেখে নির্যাতন করেছে, ব্যভিচার করেছে তার সাথে।
অথচ আমি মুসলমান, আমি রাষ্ট্রে ইসলাম কায়েম করে ফেলবো।
আমি মুসলমান, আমি ইসলাম কায়েম করে আমার এই বোনকে হলো,
আমার এই বোনের যে রক্তকরণ হলো, আমার এই বোনের যে ইজ্জত হরণ হলো, আমি আপনি কি করতেছি?
ইজ্জত হরণ হলো, আমি আপনি কি করতেছি?
একটাও কি প্রতিবাদ করতে পারলাম?
করতে পারলাম?
যারা বলে রাষ্ট্রের মধ্যে ইসলাম কায়েম করে ফেলবে, তারা কি আজও পর্যন্ত ওই বোনের বোনের পাশে দাঁড়িয়েছে?
যারা বলে ফেলবে, আজ পর্যন্ত পাশে দাঁড়িয়েছে,
দাঁড়ায় নাই।
দাঁড়ায় না।
অথচ ওলামাই কেরাম, আমি ওলামাই কেরামদেরকে ধন্যবাদ দিতে চাই আজকের এই
ওলামায়ে কেরাম, চাই আজকের এই
দাউদকান্দির জমিন থেকে।
জমিন থেকে ওলামায়ে কেরাম সর্ব জায়গার মধ্যে ইসলামের বিরুদ্ধে বলতে শুরু করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাইতে চাই।
ওলামাই কেরাম সর্ব অবস্থায় বিভিন্ন জায়গার মধ্যে ইসকনদের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাইতে চাই। এখনো পর্যন্ত যারা বোবার মতো বসে আছে তাদেরকে আমরা বলবো, আপনারাও সজাগ হন, সোচ্চার হন, সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে।
এখনো পর্যন্ত যারা বোবার মতো বসে আছে তাদেরকে আমরা বলবো, আপনারাও সজাগ হন, সোচ্চার হন, সামাজিকভাবে তাদেরকে বয়কট করুন, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে।
আমরা সকলে একটা স্লোগান এখান থেকে উঠাইতে চাই, আমরা সকলে বলি যে ইসকন ইসকন, আপনারা বলবেন সকলে boycott boycott, ISKCON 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 ISKCON, boycott boycott, নাস্তিকদের আস্তানা, বালাউনদের আস্তানা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমরা সকলে উঠাইতে চাই, আমরা সকলে বলি যে ইসকন ইসকন, boycott,
সম্মানিত ভাইয়েরা আমার, যেটা আপনাদেরকে বলতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেরা নিজে আগে নিজের পরিবারকে দাওয়াত দিয়েছেন। নিজের পরিবারকে কষ্ট থেকে, বেইনসাফি থেকে, জুলুম থেকে মানুষকে এভাবে জাহালাতের যুগ থেকে ফিরিয়ে আনছেন। আমরাও আমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাই। আমার সন্তান নামাজ পড়ে কিনা, আমার ফ্যামিলি নামাজ পড়ে কিনা, আমার মেয়ে পর্দা করতেছে কিনা, আমার পরিবার পর্দায় চলে কিনা, আমার আত্মীয় স্বজনরা ইসলামের মধ্যে আছে কিনা, আমার কোন আত্মীয় স্বজন জিনায় লিপ্ত আছে, জুয়ায় লিপ্ত আছে, নেশায় লিপ্ত আছে, এগুলো থেকে আস্তে আস্তে খুঁজে খুঁজে বের করে তাকে গোপনে গোপনে দাওয়াত দেন। দেখবেন ইনশাআল্লাহ আস্তে আস্তে সমাজ পরিবর্তন হবে, আস্তে আস্তে ইসলামের জয়গান আমাদের সমাজের মধ্যে হবে, কেউ ঠেকাইতে পারবে না ইনশাআল্লাহ।